সেখানে মানুষ দল দল উঠবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওয়ানুফিখা ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, যখন তাদের কাছে সুর ফুঁকে দেয়া হবে তারা দল দল কিয়ামতের মাঠে উঠবে, দল দল উঠবে। এই কথাটা খুব খেয়াল করেন, একা একা থাকবে না, একা একা কেউ থাকবে না, সবাই দল দল উঠবে। কিরকম দলটা হবে, কোন বিশেষে দলটা হবে? ভাষা, বাঙালিরা এক জায়গায় উঠবে, ইংরেজি যারা বলে তাদের দল আলাদা হবে, আরবি যারা বলে তাদের দল আলাদা হবে কিয়ামতের মাঠে, ফার্সি যারা বলে তাদের দল আলাদা হবে, হিন্দি যারা বলে তাদের আলাদা হবে। জি না, দলটা কি নিয়ে হবে? তাহলে পুরুষের দল আলাদা, নারীর দল আলাদা? জি না। তাহলে কি দিয়ে হবে? দেশ বিশেষে ভারতের লোক এক জায়গায় থাকবে, পাকিস্তানের লোক এক জায়গায় থাকবে, সৌদির লোক এক জায়গায় থাকবে, বাংলাদেশের লোক এক জায়গায় থাকবে। জি না, দলটা হবে আমলের উপরে। কেমন? সারা পৃথিবীর যত কাফের আছে তাদের দল একটা হবে, সারা পৃথিবীর যত মুশরিক আছে তাদের দল আলাদা হবে, জালেমের দল আলাদা হবে, ফাসেকের দল আলাদা হবে, মুনাফিকের দল আলাদা হবে, মুমিনের দল আলাদা হবে, মুত্তাকির দল আলাদা হবে, সলেহিনের দল আলাদা হবে, শহীদের দল আলাদা হবে, আলিমের দল আলাদা হবে, হাফিজের দল আলাদা হবে। এরকম ভাবে কিয়ামতের মাঠে গ্রুপ গ্রুপ হয়ে থাকবে। আল্লাহ সূরা নাবাতে বলছেন, ওয়া নুফিকা ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, যখন ইসরাফিল সুর ফুঁকবে তখন মানুষ দল দল কিয়ামতের মাঠে উঠবে। দলটা বোঝা গেল। আমার বক্তব্য শেষ টেনে দিলাম। এবার মেন আয়াত যেটা পড়েছি সেখানে পৌঁছে যাচ্ছি। আমি এতক্ষণ যা বকলাম সেটাকে আমি এক মিনিটে গুছিয়ে নিব, দিয়ে মেন আয়াতে চলে যাব। আমার এতক্ষণের বক্তব্যের বিষয়বস্তু এটাই ছিল, যে জায়গায় আছি এর নাম দুনিয়া, ধীর গতিতে আগাতে রয়েছি কিয়ামতের দিকে। একদিন কিয়ামত হবে, সেদিন মানুষ দল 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 উঠবে।
উপস্থাপনা শেষ। আজকে বক্তব্যের বিষয় হচ্ছে মুমিন। আজকে বক্তব্যের বিষয় হচ্ছে মুমিন। সকলে মহাব্বতের সঙ্গে একবার বলি, আজকে বক্তব্যের বিষয় কি? মুমিন। তাহলে মুমিনের একটা দল আলাদা হবে, মুমিনের একটা দল আলাদা হবে। আর কেয়ামতের মাঠে ঠিকানা কয়টা থাকবে? দুইটি। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, একটা জায়গার নাম হবে জাহান্নাম আর একটা জায়গার নাম হবে জান্নাত। আজকের পৃথিবীতে Bharat, Pakistan, Saudi, Sudan, New Zealand, Borland, আর কিছু আর কিছু আর কিছু, আর পৃথিবীর বুকে অনেক দেশ, অনেক জেলা, অনেক রাজ্য, হাজার হাজার থানা, সেগুলো কিছুই থাকবে না, ভেঙে চুরমার হয়ে মাত্র দুটি ঠিকানা হবে। আর যতগুলি মানুষ কিয়ামতের মাঠে উঠবে তারা ওই দুটি ঠিকানায় চলে যাবে। সেদিন কিয়ামতকেও ধ্বংস করে দেয়া হবে। কিয়ামত একদিন শুরু হবে, কিয়ামত একদিন শেষ হবে। কবর একদিন শুরু হয়েছে, একদিন কবর শেষ হয়ে যাবে। সব জগতের শুরু আছে, শেষ আছে। জান্নাত আর জাহান্নামের জগতের শুরু আছে, শেষ নাই। অতএব বন্ধুরে, একদিন কিয়ামতে একজনকে দিয়ে বিচার শুরু হবে, একদিন বিচার শেষ হয়ে যাবে। আর আপনার কিনা আরশ থাকবে না, আর আল্লাহ সিংহাসন থাকবে না, নেকি বদি ওজন করা হবে না, দাড়ি পাল্লা থাকবে না, পুলসেরাত থাকবে না, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে না। কিয়ামতকে গুটিয়ে শেষ করে দিয়ে দুইখানা ঠিকানাতে পরিণত হয়ে স্টপ হয়ে যাবে। একটার নাম হলো জান্নাত আর একটার নাম হলো জাহান্নাম। একটার নাম হলো জাহান্নাম আর একটার নাম হলো জান্নাত। একটার নাম হলো জান্নাত আর একটার নাম হলো জাহান্নাম। তিন নম্বর কোনো জায়গা থাকবে না।
এরপরে ওই কিয়ামতের মাঠে যতগুলি লোক দল দল উঠেছে, কিছু গ্রুপ জান্নাতে যাবে, কিছু গ্রুপ জাহান্নামে যাবে, কিছু গ্রুপ জান্নাতে যাবে, কিছু গ্রুপ জাহান্নামে যাবে। জাহান্নাম যাবে কে? গুনাহ করেছে যে। জান্নাত যাবে কে? নেকি করেছে যে। তার আপনার কিনা জাহান্নামের ভিতরে লোক দল দল ঢুকবে, সেই দলগুলো হলো মুশরিক, সেই দলগুলি হলো কাফির, সেই দলগুলি হলো ফাসিক, সেই দলগুলি হলো মুনাফিক, ওই দলগুলি হলো জালিম। জান্নাতে যাবে কে? সেই দলগুলির নাম হচ্ছে মুত্তাকি, সেই দলগুলির নাম হচ্ছে মুমিন, সেই দলগুলির নাম হচ্ছে শহীদ, সেই দলগুলির নাম হচ্ছে মুফলিহুন মুহতাদুন। ওই দলগুলির এই নাম হচ্ছে উলাইকা হুমুল ফাইজুন। এখন দুটি কথা আপনাদেরকে জিজ্ঞেস করব ছোট্ট করে, সবাই একবার মুখটা খুলেন, খুশি হব। আমার বক্তব্যের শক্তি তো আপনারাই, আমি কি জানি। আমি চেয়ারে বসে আছি স্টেজের ওপরে, আপনারা আছেন না মতো চটের ওপরে। কার দাম বেশি? জি হ্যাঁ খ্যাপা, যে দাঁড়িতে মাল থাকে না ওইটাই ওপরে থাকে, যে দাঁড়িতে মাল আছে ও তো নামতে থাকে। উঁচু জায়গায় বসার যদি দাম বেশি হতো তাহলে বাঁদর তো আরো দামি, ও তো গাছের একদম শেষ সীমানায় আছে। আপনারাই হলেন আমার সব থেকে, আপনাদের দুয়ার বরকত আমি চলছি। আমার মতো একটা নিরেট গাধার মূল্য কি আছে? আপনারা শুনছেন বলে আমি বক্তা, উঠে চলে গেলে আমি জিরো, আমার কিছুই নেই। তো অতএব আপনারা একটু মুখ খুলেন, আপনারা আমার ওস্তাদ মানুষ। আমি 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 সবক শোনাচ্ছি আমার শিক্ষকদেরকে, আপনাদের দুয়ার বরকতে আমার মতো একটা গাধা দুনিয়াতে চলছে ফিরছে, দেশ বিদেশ করছে। তো যাই হোক, দুটি একটা কথা জিজ্ঞেস করব, শেষ ঠিকানা কয়টা? যেটা বলেন, শেষ ঠিকানা কয়টা? একটার নাম জান্নাত, আর একটার নাম জাহান্নাম। কে কে যাব হাত তুলি? কার কার ইচ্ছা আছে? আমি একাই থেকে গেলাম নাকি? আমি একাই যাব? আল্লাহ মাফ করুক, সকলকে মাফ করুক। আল্লাহ আমাদের সকলকে জান্নাত দান করুক, আমিন বলে না? আল্লাহ আমাদের দুশ্মনকেও জান্নাত দান করুন।
জি ভাই, সেখানে গিয়ে আনন্দ করব। দুনিয়াতে দুশ্মনী করলে তো কি হলো, জান্নাতে গিয়ে আনন্দ করব, তার সঙ্গেই দেখা হোক। তা ঘটনা হচ্ছে কাউকে যেন আল্লাহ জাহান্নাম না দান করেন, প্রত্যেকটি কালেমাওয়ালাকে আল্লাহ জান্নাত দান করুন। জি, গতকালকেও বলছিলাম যে কি রাম, শ্রীরাম সারা দুনিয়া ঘুরে কোথাও জায়গা পেলে না, মসজিদ ঢুকে পড়ল। জি, তো মুসলমানরা কত উদার, তো মসজিদেই জায়গা দিলে, এবার খালি তোরা ভক্ত কটা ঢুকে গেলেই হয়ে যায়। জি, কথা ঠিক না ভুল? পৃথিবীর কোনো জাতি রামকে জায়গা দিলে না, শেষকালে মুসলমানদের কাছেই জায়গা দিলে। তো এখন গরুর মুখ খেয়েছে, দুদিন পর গরু খাবে ইনশাআল্লাহ, আপনারা দোয়া করেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ওই জায়গায় পৌঁছিয়ে দিয়েছে। আমরা গতগণিকভাবে আল্লাহকে পেয়েছি। তাহলে জান্নাতে যতগুলো গ্রুপ যাবে, সেই গ্রুপের ভিতরে একটা গ্রুপের নাম হচ্ছে মুমিন। একটা গ্রুপের নাম কি বললাম? সবাই একবার জোরে বলেন, একবার জোরে এটা শুনি। একটা গ্রুপের নাম কি? যতই চিল্লান, মা বোনেদের চিল্লানি বন্ধ করতে পারবেন না। আপনাদের মহিলা কোনো বক্তা আছেন তো? চলছে যে দুটো, যখন থেকে উঠেছি মেশিন চলা হচ্ছে। জি, ওর মুখই বন্ধ নাই। আল্লাহ মাফ করুক। যে খালা আমার চিল্লাইছে, খালুর সঙ্গে দেখা হলে দুটো জিলাপি খাওয়াইতাম। খালু যে কত জ্বালাতে আছে, আমি যদি এইটুকুতে এত কষ্ট পাই, তা যে ওকে নিয়ে সংসার করছে তার কত কষ্ট, আহা, তার কত সবর। তো আমরা সকলে মমিন হব ইনশাআল্লাহ। তাহলে মমিন হতে গেলে কার কাছ থেকে নিতে হবে ডিরেকশন? আল্লাহর কাছ থেকে। কার কাছ থেকে? তা আল্লাহর কাছ থেকে। কোরআনে অনেকগুলো মমিনের ডেফিনেশন আছে, আমি একটা পড়েছি, আমার হাতের দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
কয়টা হলো? 9টা। কয়টা হলো? কথা বলেন আমার সঙ্গে, 9টা। মুমিন যে হবে তার গুণ হবে 5টা। গুণ কয়টা হবে? 5টা। আল্লাহ সার্টিফিকেট দেবেন একটা, যে এই লোকটা মুমিন। তাহলে কয়টা হলো? 6টা। আর আল্লাহ 3খানা প্রাইজ দেবেন তাকে। হাজি, আপনাদের ভাবটা, শিশু মাদ্রাসায় যদি কোনো ছেলে ভালো মেধা হয়, ভালো রেজাল্ট করে, মাদ্রাসা কমিটি তাকে প্রাইজ দেয় না? দেয়। তো আমার আল্লাহ ওর উপরে খুশি হয়ে 3টে প্রাইজ দেবেন। তাহলে কয়টা হলো? 5টা আমল, একটা সার্টিফিকেট, 3টে প্রাইজ। কয়টা হলো? 9টা। ফাও বুঝেন? ফাও বুঝেন না? যেটা ওজনেও আসে না, দামও লাগে না, ওইটার নাম কি? ফাও। আল্লাহ ফাও দেবেন একটা। ওয়া তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল, জোরে বলেন, মুমিনিন। ফাওটা নেবেন কি নেবেন না আপনারা? তাহলে কটা হলো মোট? সকলে বলেন কয়টা হলো? 10টা না শুনে বাড়ি যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি শুনে যাব না ইনশাআল্লাহ। কত চালাক। হ্যাঁ, 10টা না শুনে চলে যাবো ইনশাআল্লাহ। তাহলে আগে মমিনের গুণটাকে বর্ণনা করি, তাই না? তারপরে কি কি প্রাইজ দেবে, সার্টিফিকেট কি দেবে, প্রাইজ কি দেবে, শেষকালে ফাওটা নিব, দিয়ে বাড়ি চলে যাব। আপনাদের বিরক্ত লাগছে নাকি? কেন বিরক্ত লাগবে? বকছি তো আমি, বিরক্ত আপনাদের লাগবে কেন? জি, মহব্বতের সঙ্গে শুনি। এবার 1 নম্বর ধরছি, 5টা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই মুমিন ওরা আমার নজরে মুমিন, আমার হিসাবে ওরা মুমিন, আমার চোখে এই লোকগুলি মুমিন। যখন তাদের কাছে আল্লাহর কথা বলা হয়, আল্লাহর ক্ষমতার কথা বলা হয়, তখন আল্লাহর ভয়ে তাদের দিলগুলো থরথর থরথর করে কাঁপে।
স্কুলে অঙ্কের বই আছে, কোরআনকে অঙ্কের বই বলা বিয়াদবি, বুঝাচ্ছি। স্কুলে অঙ্কের বই আছে, গোটা বইটা কি প্রশ্নমালা, অঙ্ক কি প্রশ্নমালা, তাকে করে উত্তর বের করতে হয়। তা এই উত্তরটা শেষ দিকে লেখা থাকে, থাকে কি থাকে না? উত্তর, অঙ্কের উত্তর যদি মিলে যায় তাহলে অঙ্কটা হয়েছে, যদি না মিলে হয়নি। তাহলে আমরা তো মমিন, এটা আমাদের দাবি, কিন্তু আল্লাহর ভয়ে দিল কাঁপছে না, চোখে পানি আসছে না, তাহলে মমিন অঙ্কে মিলছে না। কোরআন হলো আমাদের জিন্দেগি, সে মিলাতে হবে, মিলছে না, তাহলে আমরা মমিন, এটা কোনো ধোকায় আছে, ধোকায় আছে। যদি আপনার আমার চোখে পানি আসে আল্লাহর ভয়ে, আল্লাহর কাছে যেতে হবে, হিসাব দিতে হবে, এই ভয়ে যদি আপনার আমার চোখে পানি আসে তাহলে জানতে হবে আমি মমিন হয়েছি, নচেত আমি এখনো মমিন হতে পারিনি, মমিন হতে পারিনি। যেহেতু কোরআন বলেছেন মমিনের প্রথম নম্বরে গুণ হচ্ছে যখন তার কাছে আল্লাহর কথা বলা হবে, আল্লাহর পাকারের কথা বলা হবে, আল্লাহ ধরবে এই কথাটা বলা হবে, তখন তার দিলটা থরথর থরথর করে কেঁপে উঠবে আর চোখ দিয়ে ঝরঝর করে পানি বইবে। যদি তার দিল কাঁপে এবং চোখ দিয়ে পানি বের হয়, আমার আল্লাহ বলছেন কোরআনের মাপকাঠিতে তুমি মমিন হয়ে গেছো, তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না। বিশ্ব নবী বলছেন ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, এমন কিছু লোক আছে যারা গভীর রাত্রিতে উঠে যায়, তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা, গভীর রাত্রিতে লেপটাকে সরিয়ে দিল, আল্লাহর ভয়ে উঠে উজু করে দুই রাকাত সালাত করে ইয়াদউনা রাব্বাহুম, রবকে ডাকতে শুরু করলো, খাউফাও ওয়া তামা, ভয় এবং আশার ভিতর দিয়ে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে, আর গভীর রাত্রিতে আল্লাহর ভয়ে চোখের পানি পড়বে, ওই লোকটাই হচ্ছে মুমিন।
খালি কোষ্টি পাথর দিয়ে নিজের গায়ে একবার লাগিয়ে নি, আমি কাঁদি তো। যদি আপনার বিবেক আপনাকে বলে হ্যাঁ মমিন, না তাহলে মমিন নাই। কোথাও ভেজাল আছে। রাস্তায় কাঁদার অনেক লোক এখন পাওয়া যাবে। কাঁদছো কেন? আব্বা মারা গেছে। কাঁদছো কেন? মা মরেছে। তুমি কাঁদছো কেন? ভাই অ্যাক্সিডেন্ট করেছে। তুমি কাঁদছো কেন? পাটের গোডাউনে আগুন লেগে গেছে। তুমি কাঁদছো কেন? আমার লরি পাল্টি হয়ে গিয়ে 5.5 লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে। কাঁদার অনেক রাস্তা আছে, অনেক আছে, কিন্তু একটা লোক খুঁজে বার করে, কাঁদছো কেন? আল্লাহর ভয়ে কাঁদছি, জাহান্নামের ভয়ে কাঁদছি। নাই আছে, নাই বলিয়েন না। যতদিন পৃথিবী থাকবে ততদিন এরা থাকবে, কিন্তু এরা একদম গোপন জায়গায় চলে গেছে, খুব কম আছে। কোরআন হাদিস বলেছেন, লা সালাতা লা তাকুমু সাআতা ফিল আরদি হাত্তা ইউকালা আল্লাহ। আল্লাহওয়ালা যদি না থাকতো তো পৃথিবী ধ্বংস হয়ে যেত। আছে আছে, কিন্তু এত গুনাহ চলছে পৃথিবীতে, গুনাহগার এত বেশি হয়ে গেছে, তাদেরকে চোখে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে চোখে খুঁজে পাওয়া যাচ্ছে না। গভীর রাত্রিতে হু হু করে চোখের পানি ফেলবে। মমিনের প্রথম নম্বরে গুণ, সে কাঁপবে, থরথর থরথর করে কাঁপবে, সে কাঁপবে। ভাইয়েরা আমার, সাহাবিটার নামটা আমি ঠিক করে দিতে পারছি না, হয় আইয়ুব আনসারী হবে কিংবা হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হবে। সম্ভব। এই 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 চা গুঁড়ো আমি খাবো না, কাউকে খেতে দেবো না। চা যদি খাবে তাহলে বায়ান বন্ধ করে চা খেতে হবে। কোরআন ও হাদিসের বক্তব্য চলবে আর তুমি চা খাবে, তাহলে এরা চা খাবে, যে কটা সামনে বসে আছে এরা কি পাপ করেছে? না, এটা বেয়াদবি ভাই। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন তিনটে জিনিসকে পর্দা, মহিলা পর্দা, টাকা পয়সা পর্দা এবং খাদ্যদ্রব্য পর্দা। আল্লাহ রসুল বলেছেন তিরমিজি শরীফের হাদিস, লোভনীয় খাবার গোপনে খাও। যদি তোমার ছেলের হাতে একটা কলা বা লেবু দাও, যেন আর একটা ছেলে দেখতে না পায়, তাকে গোপনে খাওয়া। আর যদি ও দেখে তো ওকেও একটা দাও। আল্লাহ রসুল বলছে তোমার বাড়িতে যদি মাংস রান্না হয়, মাংস না দিতে পারলে সুরোটাও পাশের বাড়িতে পৌঁছাও। অনেক হিসাব আছে। চা হচ্ছে ঠান্ডার সময় লোভনীয় খাবার, আমি সুরুক করে।